নমস্কার, আজ একটি নতুন তথ্য নিয়ে এলাম। আপনার জ্যোতিষ সংক্রান্ত দেখবেন, জ্যোতিষ চার্টে দেখা গেল যে আপনার কোনো গ্রহ ভালো আছে, তো আমরা চলাফেরার জন্যে সেই গ্রহ কিন্তু খারাপ হয়ে যেতে পারে। ধরে নিয়ে যাক চন্দ্র, চন্দ্র আপনার চার্টে খুব ভালো অবস্থায় আছে, তো আমরা সেটা কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আমরা তো ভালো আছে। আপনি মাতৃশ্রেণীর মানুষকে সম্মান করেন না, নিজের মাকে ভালোবাসেন না, মহিলাদের সম্মান করেন না, এর জন্য আমরা কিন্তু চন্দ্র খারাপ হতে পারে। আর মন মানসিকতার প্রভাব পড়ে বেশি, এর জন্য চন্দ্র খারাপ থাকলে। তো এখান থেকে এই জায়গাটা আপনি ঠিক কীভাবে করবেন, বা যাদের খারাপ আছে তারা ঠিক কীভাবে করবেন? একটা কাজ করতে পারেন, মহিলাদের সম্মান করুন, মাকে ভালোবাসুন, মাতৃশ্রেণী যত আছে তাদের সবাইকে ভালোবাসুন, মা, মাসি, পিসি সবাইকে ভালোবাসুন। এমন আর একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে এই পূর্ণিমা আসছে, পূর্ণিমাতে বা রাখি পূর্ণিমা আসছে, যে কোনো পূর্ণিমায় আসুক না কেন, পরপর তিনটে পূর্ণিমাতে আপনি যদি মিছরি দিয়ে পায়েস করে যদি এই নিজের নামে পুজো দিয়ে এই প্রসাদটা যদি বিতরণ করেন, আর কোনো মাকে যদি এই পূর্ণিমাতে কোনো গিফট দেন মাতৃশ্রেণী কাউকে, তাহলে আপনার কিন্তু চন্দ্র ভালো হবে এবং মানসিক শান্তি পাবেন, খুব ভালো থাকবেন। নমস্কার, সবাইকে ভালো রাখুন, ভালো থাকুন।